আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন পর কিন্তু ব্রডব্যান্ড লাইন মানে ওয়াইফাই স্বল্প পরিসরে চালু হয়েছে, কিন্তু এখন পর্যন্ত সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো বন্ধ রয়েছে। তবে ফেসবুক কিছুটা অল্প পরিসরে চলছে। তো সেটাই আমি আপনাদেরকে জানানোর জন্য ভিডিওটি আপলোড করছি। এই দেখতে পাচ্ছেন রাস্তাঘাটে কিন্তু যান চলাচল আগের তুলনায় কিছুটা হলেও স্বাভাবিক হয়ে এসেছে। আলহামদুলিল্লাহ, মানুষজন কিন্তু তাদের স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে এসেছে। এই যে দেখুন, রাস্তাঘাটে কিন্তু গাড়ি চলাচল হচ্ছে, ব্যাংক লেনদেন স্বাভাবিকে ফিরে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন বাস কিন্তু চলছে, ঢাকার উদ্দেশ্যে কিন্তু বাস যাচ্ছে। তো আশা করছি খুব শীঘ্রই মানুষ তাদের স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে ইনশাল্লাহ। তো যারা বিদেশে আছেন তারা কিন্তু চাইলেও বাড়িতে যোগাযোগ করতে পারেননি এতদিন। এখন থেকে আপনারা কিছুটা হলেও স্বস্তি ফিরে পাবেন, কেননা মানুষজন কিন্তু চলাচল করতে পারছে, বাজারে যেতে পারছে, ব্যাংক লেনদেন চালু হয়েছে, পোশাক শিল্প কারখানা এগুলো কিন্তু অনেকটাই চালু হয়ে এসেছে। তো এটি জানানোর জন্য আমি এই ভিডিওটি আপলোড করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ।